দূরে আছি সেই ভালো নিয়ে বেদনা, তুমি ডেকো না। এসব গান। আর ইদানিং সিনেমা হলের পর্দা যখন খোলে, নায়িকাগুলো দাপাতি দাপাতি আসে, আর অমনি কোচে কোচে গান মারে। আর গানের স্টাইল দেখেন, ওরে আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, এই হাজার পুরুষের মধ্যে তুমি কিন্তু একটা রে, এই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, এই হাজার পুরুষের মধ্যে তুমি কিন্তু একটা রে। কেন আজকাল ড্যান্স কিন্তু এরকম হয়ে গেছে, এইভাবে কেউ ড্যান্স করবেন না, বল বিয়ারিং খুলে যেতে পারে। সবাইকে ধন্যবাদ, শুভ বিকাল।
এবার সঙ্গীত পরিবেশন করবে বিনা। আমি বিনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হ্যালো, ভোকাল ঠিক করো। হ্যালো, যেহেতু আজকে আমাদের এটা একটা মিলন মেলা, সবাই সবার ফ্যামিলির সাথে বন্ধুদের সাথে একসাথে, তো লালনের একটি বিখ্যাত গান আছে, সবাই জানি, গান করার চেষ্টা করছি।
আমি হব চরণ দাসী, ভগবান চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষে সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। পর্ব ঝিনাইদহ।
ধন্যবাদ বিনাকে। আমরা এবার অনুষ্ঠানের মূল পর্বে যাব। এখনই আমাদের আমন্ত্রিত অতিথিদের মধ্য দিয়ে আমরা আমাদের আজকের যে মূল মূল অনুষ্ঠান অভিষেক, অভিষেক অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হবে। আমরা প্রথমে আজকে এই পরিবেশক সমিতির আয়োজনে যে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, দিনব্যাপী যে অনুষ্ঠানটি হয়েছে, এই অনুষ্ঠানের আসলে পর্দার আড়াল থেকে যে কাজ করেছে এই পরিবেশক সমিতির সম্মানিত সভাপতি আহসান হাবিব রানী রনক, তার জন্য আমরা সবাই মিলে একটা জোরে হাতে তালি দেবো আহসান হাবিব রনকের জন্য, এবং এই কমিটির নির্বাচিত সমস্ত সদস্যদের জন্য আমরা একটা হাতে তালি দেবো। এবং আমাদের মাঝে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জেলা বিএনপির সম্মানিত সভাপতি এবং বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক অ্যাডভোকেট এম এ মজিদ, আমরা তার জন্য একটি হাতে তালি দেব। এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব সাখাওয়াত হোসেন হিলু মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, আমরা তার জন্য হাতে তালি দেব। এবং জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক ক্রীড়াবিদ জাহিদুজ্জামান মনা, তার জন্য আমরা একটা জোরে হাতে তালি দেব। এবং ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চেম্বার অব কমার্সের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন এবং অন্যান্য ব্যবসায়ী এবং রাজনীতিবিদ সবাইকে আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা শুরু করছি আজকের এই অভিষেক অনুষ্ঠানের। এখন সভাটি পরিচালনা করবেন আমাদের মতিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, আমার প্রাণপ্রিয় পরিবেশক বৃন্দ, তাদের পরিবারবর্গ সহ আজকে এই ফাগুনের প্রথম দিনে ভালোবাসা দিবস এবং পবিত্র শবে বরাতের এই মহিমান্বিত দিনে আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আজকের অনুষ্ঠানে আমার সাথে আরো সঞ্চালক হিসেবে থাকবেন আমাদের ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির সম্মানিত সহসভাপতি জনাব নজরুল ইসলাম ভাই ও ধর্ম বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল সবুর। আমি তাদেরকে অনুরোধ করব আমার সাথে আমার মঞ্চে আসার জন্য। সম্মানিত অতিথিবৃন্দ, প্রতি বছরের ন্যায় এবারও আজকের এই মনোরম পরিবেশে আমরা একত্রিত হয়েছি আমাদের ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির বার্ষিক বনভোজন ও অভিষেক অনুষ্ঠান উদযাপনের জন্য। এটি একটি শুধুমাত্র বিনোদনমূলক অনুষ্ঠান নয়, এই অনুষ্ঠান আমাদের একে অপরকে জানার, একে অপরকে ভালোবাসার এবং সম্পর্ককে সুদৃঢ়ভাবে শুরু করার জন্য। সম্মানিত সুধী, এই পর্যায়ে আমরা আসন গ্রহণ করার অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। এই পর্যায়ে আমাদের মঞ্চে আসবেন সম্মানিত সভাপতি জনাব আহসান হাবিব রনক ভাইকে আমি বিনীত অনুরোধ করব, আমাদের এই মুহূর্তে যারা সারপ্রাইজিং গেস্ট আছেন, আমাদের প্রধান অতিথি জনাব ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আগামী দিনে ঝিনাইদহ দুই আসনের কাণ্ডারি জনাব এম এ মজিদ সহ ঝিনাইদহ জেলার সুযোগ্য বিএনপির সাধারণ সম্পাদক ক্রীড়া ব্যক্তিত্ব জনাব জাহিদুজ্জামান মনা ভাই সহ যারা আছেন উপস্থিত সবাইকে নিয়ে আমাদের মহা সম্মানিত সভাপতি জনাব আহসান হাবিব রনক ভাই সবাইকে নিয়ে মঞ্চে আসবেন। সম্মানিত অতিথিবৃন্দ, আরো উপস্থিত আছেন আমাদের এখানে জেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক প্রভাষক জনাব জুলফিকার আলী ভাই, জেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শাহজাহান ভাই, চুয়াডাঙ্গা উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম ভাই, ঝিনাইদহ শহরের বিশিষ্ট ব্যবসায়িক শিল্পপতি জনাব খন্দকার সাখাওয়াত হোসেন হিলু কাকা আছেন, ঝিনাইদহ চেম্বার অফ কমার্সের সম্মানিত সভাপতি ও জোয়ান পার্কের স্বপ্নদ্রষ্টা এবং প্রতিষ্ঠাতা জনাব মোয়াজ্জেম ভাই এবং আসবেন এবং ঝিনাইদহ সদর থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব আল মামুন ভাই সহ সবাইকে আমাদের সম্মানিত সভাপতি মহোদয় সবাইকে মঞ্চে নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদেরকে আমাদের জেলা জেলা পরিবেশক সমিতির পক্ষ থেকে অভিনন্দন।
ফ্যান দেবো, ফ্যান দেবো নাকি?
সম্মানিত সুধী, এই পর্যায়ে আমাদের সর্বপ্রথমে রয়েছে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের পরিবেশ সমিতির সম্মানিত যুগ্ম সম্পাদক শাহ ইমরানের সুযোগ্য পুত্র জনাব শাহ এহসান। আমি তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এহসান, এহসান, ইমরান ভাইয়ের সুযোগ্য পুত্র এহসান, এহসানকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত পাঠ করার জন্য অনুরোধ করছি।
এরপরে গীতা পাঠের জন্য রেডি থাকবেন আমাদের ঝিনাইদহ জেলা পরিবেশ সমিতির সম্মানিত সদস্য স্বপন রায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ এহসান। এ পর্যায়ে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের জেলা ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির সাবেক সভাপতি জনাব ওয়ালিদ হাসান শেফার ভাইকে আমি অতিথির আসনে আসার জন্য অনুরোধ করছি। এখন গীতা পাঠ করবেন শ্রী স্বপন রায়।
ওং তৎসৎ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবত ভারত অভ্যুত্থানম ধর্মস্তস্যৈ সৃজন্মহং পরিত্রাণায় সাধুতম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। গীতা গঙ্গা সাবিত্রী সীতা সত্য প্রতিপদ ব্রহ্মা বলি ব্রহ্মবিদ্যা তিষ্যা ভক্তিগৃহিণী অধ্যমতস্কন্দা ভগবন্তী ভয়ঙ্করী বেদত্রয় প্রনন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি।
ধন্যবাদ স্বপন দা। সম্মানিত সুধী, এই পর্যায়ে আমাদের অনুষ্ঠানে রয়েছে স্বাগত বক্তব্য। আমাদের ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির সফল অনুষ্ঠান আয়োজকের পেছনে রয়েছেন আমাদের সম্মানিত সভাপতি জনাব আহসান হাবিব রনক ও কার্যনির্বাহী পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির বার্ষিক বনভোজন অভিষেক দুই হাজার পঁচিশ অনুষ্ঠানের সম্মানিত বাস্তবায়ন কমিটিবৃন্দ। এখন আমি সবিনয় আমন্ত্রণ জানাচ্ছি ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির সম্মানিত সভাপতি জনাব আহসান হাবিব রনক ভাইকে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির অভিষেক।